আপনি কি কখনো ভেবেছেন কিভাবে কম পরিশ্রমে বেশি আয় করা যায়? কিভাবে আপনার সময় এবং জ্ঞানকে কাজে লাগিয়ে Passive Income এর সুযোগ তৈরি করা যায়? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্যাসিভ ইনকামের এমন কিছু সোর্স নিয়ে যা আপনার skill, Finance, Knowledge এবং ডিজিটাল ওয়ার্ল্ডের সাথে যুক্ত। প্রথমেই আসুন স্কিল বেসড প্যাসিভ ইনকামের কথা বলি। আপনার যদি কোনো বিশেষ skill থাকে, যেমন গ্রাফিক্স ডিজাইন, প্রোগ্রামিং বা লেখালেখি, তাহলে আপনি তা অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি ফাইবার বা আপওয়ার্কে আপনার সার্ভিস অফার করতে পারেন। একবার কাজ করে রাখলে তা বারবার আয় করতে পারে। দ্বিতীয়ত, Finance based passive income. Stock market, mutual funds এবং রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি আপনার টাকাকে কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, সঠিক জ্ঞান এবং পরিকল্পনা ছাড়া এই পথে যাওয়া ঠিক নয়। তাই আগে ভালোভাবে শিখে নিন, তারপর বিনিয়োগ করুন। তৃতীয়ত, Knowledge বেসড Passive Income. আপনি যদি কোনো বিষয়ে বিশেষজ্ঞ হন, তাহলে বই লিখে, অনলাইন কোর্স তৈরি করে বা ইউটিউব চ্যানেল তৈরি করে Passive Income জেনারেট করতে পারেন। আপনার জ্ঞান অন্যের কাছে পৌঁছে দিলে তা থেকে আয়ের সুযোগ তৈরি হয়। চতুর্থত, Digital knowledge based passive income. বর্তমান যুগে ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং বা ব্লগিংয়ের মাধ্যমে অনলাইনে প্যাসিভ ইনকামের বিশাল সুযোগ রয়েছে। আপনার যদি Digital World সম্পর্কে ভালো ধারণা থাকে, তাহলে এই পথে এগিয়ে যেতে পারেন। Passive Income করতে হার্ড ওয়ার্ক এবং প্যাটিয়েন্স দুটোই প্রয়োজন। শুরুতে একটু কষ্ট করতে হবে, কিন্তু একবার সেট আপ হয়ে গেলে তা থেকে আপনি দীর্ঘদিন আয় করতে পারবেন। তাই আর দেরি না করে আজই শুরু করুন আপনার প্যাসিভ ইনকামের যাত্রা। আপনার skill, Finance, Knowledge এবং ডিজিটাল নলেজকে কাজে লাগিয়ে তৈরি করুন আয়ের নতুন সোর্স। সাফল্য আপনার হাতের মুঠোয়।